পিআর সহ সাত দাবি জামায়াতে ইসলামীর। নির্বাচনে সব দলের অংশগ্রহণ না হলে দেশে গৃহযুদ্ধ হতে পারে, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারীর। আবারও আলোচনায় বসবে ঐকমত্য কমিশন, জানালেন আলী রিয়াজ। চৌগাছায় সেফটি ট্যাঙ্কিতে নেমে তিন ব্যক্তি আহত। খুলনা অঞ্চলেও আট দফা দাবি আদায়ে বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘটের হুঁশিয়ারি। নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করল কম্বোডিয়া। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ভোটের অনুপাতে সংসদের আসন বন্টন পদ্ধতিতে নির্বাচন সহ সাত দফা দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম নির্বাহী পরিষদের জরুরি বৈঠক থেকে এসব দাবি জানানো হয়। জামায়াতের দাবিগুলো হলো জুলাই ও অন্যান্য সময় সংঘটিত সব গণহত্যার বিচার, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড। জামায়াতে ইসলামী এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, গতকাল রাজধানীর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে দলের নায়েবে আমির মুজিবুর রহমানের সভাপতিত্বে বৈঠকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জুলাই সনদের আইন ভিত্তি প্রদান ও জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, দেশে এখনও জাতীয় নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি। সব দলের অংশগ্রহণ নিশ্চিত না হলে দেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে। আজ সকালে রাজধানীর কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শামীম হায়দার বলেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এখনও অনুপস্থিত। সরকার যদি সদিচ্ছা দেখায় ও সক্ষমতা প্রমাণ করে তাহলে আগামী ছয় মাসেই নির্বাচনের পরিবেশ তৈরি করা সম্ভব। জাতীয় পার্টির সরকারের ভূমিকা পর্যবেক্ষণ করছে, সেই অনুযায়ী আমরা নির্বাচনে নিয়ে সিদ্ধান্ত নেব বলে জানিয়ে তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশন এখন পক্ষপাতদুষ্ট আচরণ করছে। অনিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে তারা সংলাপে বসছে, অথচ নিবন্ধিত দলের অধিকার রক্ষা নিয়ে তাদের আগ্রহ নেই। সব দলের অংশগ্রহণ নিশ্চিত না হলে দেশ গৃহযুদ্ধের পথে এগোতে পারে। দলীয় বিরোধ নিয়ে শামীম হায়দার বলেন, যেসব ব্যক্তিকে জাতীয় পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে, আদালতের রায় অনুযায়ী তারা এখনও বহিষ্কৃতই আছেন। তারা কাউন্সিল ডাকতে বা কোনো কার্যক্রমে অংশ নিতে পারে না। কেউ কেউ আদালতের রায়কে ভুল ব্যাখ্যা দিয়ে নিজেদের নেতা দাবি করছে, যা কোনো আইনি ভিত্তি নেই।
জুলাই সনদের বাধ্যবাধকতা নিশ্চিত ও বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, ঐক্যমত্যের ভিত্তিতে রচিত এবং প্রত্যাশিত স্বাক্ষরিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা ও বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করা দরকার। সেই লক্ষ্যে কমিশন এই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করবে। আলী রিয়াজ বলেন, আশা করা যায় যে এই প্রক্রিয়ায় স্বল্প সময়ের মধ্যেই একটি উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে গত দুই পর্বের আলোচনায় কাঙ্ক্ষিত জাতীয় সনদ প্রণয়নের লক্ষ্যে তাৎপর্যপূর্ণ সংখ্যক সুপারিশ বা সংস্কার ব্যাপারে জাতীয় ঐক্যমত্য সম্ভব হয়েছে। যশোরের চৌগাছায় নির্মাণাধীন ভবনের সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে তিনজন ট্যাঙ্কির ভেতরে অচেতন হয়ে পড়েন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে মুমূর্ষু অবস্থায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। ঘটনাটি ঘটেছে আজ সকাল সাড়ে আটটার দিকে উপজেলার পাতিবেলা ইউনিয়নের বড় নিয়ামতপুর গ্রামে। আহতরা হলেন বাড়ির মালিক নিয়ামতপুর গ্রামের মৃত আমানত আলীর ছেলে ইন্তাজ দফাদার, একই গ্রামের আব্দুস সালাম ও অলিয়ার রহমান। ফায়ার সার্ভিসের চৌগাছা অফিসের কমান্ডার জাহিদুল ইসলাম জানিয়েছেন, তারা খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেফটি ট্যাঙ্কের ভেতর থেকে আহতদের উদ্ধার করে দ্রুত চৌগাছা হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক আশিকুর রহমান জানিয়েছেন, আহতদের মধ্যে একজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, বাকি একজন চৌগাছা হাসপাতালে ভর্তি, আর একজন jessore সদর হাসপাতালে ভর্তি আছেন। বাণিজ্যিক মোটরযানের অর্থনৈতিক আয়ুষ্কাল বিশ ও পঁচিশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর করা সহ আট দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম বক্স দুদু। তিনি জানিয়েছেন, দাবি না মানলে আগামী বারো আগস্ট ভোর ছয়টা থেকে সারা দেশে বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘট পালন করা হবে। আজ সকালে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদের ডাকে jessore পরিবহন সংস্থার শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে খুলনা, বরিশাল বিভাগ ও বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে এই ঘোষণা দেন তিনি। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদের আট দফা দাবি আদায়ের লক্ষ্যে এই সমাবেশে খুলনা, বরিশাল বিভাগ ও বৃহত্তর ফরিদপুর অঞ্চলের মালিক শ্রমিক প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। তিনি বলেন, যোগাযোগ উপদেষ্টার কাছে আমরা এই আট দফা দাবি জানিয়েছি। সারা দেশেই দাবির পক্ষে প্রচার চলছে। উপদেষ্টা দুটি দাবি মানার আশ্বাস দিয়েছেন, তবে আমরা বলছি সব দাবি মানতে হবে। আগামী এগারোই আগস্ট বিকেলের মধ্যে দাবি মেনে না নিলে বারোই আগস্ট ভোর ছয়টা থেকে পনেরোই আগস্ট ভোর ছয়টা পর্যন্ত সারা দেশে পরিবহন ধর্মঘট পালন করা হবে। আয়োজনের সভাপতিত্ব করেন খুলনা বিভাগীয় আঞ্চলিক কমিটির সভাপতি আনিসুর রহমান লিটন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ কম্বোডিয়া। সম্প্রতি থাইল্যান্ডের সঙ্গে সীমান্ত সংঘর্ষ বন্ধে মধ্যস্থতা ও শান্তি প্রতিষ্ঠায় ভূমিকার স্বীকৃতি হিসেবে দেশটি এই মনোনয়ন পাঠিয়েছে। আজ বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে জানানো হয়, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত নরওয়ের নোবেল কমিটিতে সাত আগস্ট নাম পেন থেকে মনোনয়নপত্র পাঠান। কম্বোডিয়ার তথ্য মন্ত্রণালয়ের প্রকাশিত বিবৃতিতে হুন মানেত বলেন, এটি শুধু আমার কৃতজ্ঞতা নয়, বরং কম্বোডিয়ার জনগণের আন্তরিক কৃতজ্ঞতার প্রতিফলন। তিনি ট্রাম্পের অসাধারণ রাষ্ট্রীয় নেতৃত্ব ও সংঘাত নিরসনে অবদানের প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিশ্বের বিভিন্ন উত্তেজনাপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সে সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।